আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি, যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক, এ কথা আপনি বলতে পারেন কিনা? আর যদি আমি টেরোরিস্ট হই প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। না বলার পরেও আপনারা আমাকে টেরোরিস্টদের সাথে যোগাযোগ করে দিচ্ছেন, এর থেকে তো মৃত্যু হওয়া ভালো।
বিধানসভায় দাঁড়িয়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী Mamata Banerjee. বিস্তারিত দেখুন। মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ এবং তা বয়কট করে বিজেপির বাইরে ধর্ণা বসায় ঘিরে মঙ্গলবার বিধানসভা উত্তপ্ত হয়ে উঠবে তা কিছুটা প্রত্যাশিত ছিল। হলেও তাই বিধানসভা কক্ষে মুখ্যমন্ত্রীর ভাষণের প্রতিটি শব্দ যেন অগ্নিবাণ, যা ধেয়ে গেল বাইরে ধর্নায় বসে থাকা বিজেপি বিধায়কদের দিকে। Mamata Banerjee সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের ঘন ঘন অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। মুসলমানদের সরকার বলেও কটাক্ষ করা হয়েছে বিরোধীদের তরফে। খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ তুললেও পিছপা হননি তারা। মঙ্গলবারের ভাষণে সেই সব জবাব দিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. রাজ্যপালের ভাষণের উপর জবাবি ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, আমায় এসব শুনতে হবে এখন। জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে সম্পর্ক, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর মুসলিম লীগ করি, এই বয়সে এসে শুনতে হচ্ছে, এর চেয়ে মৃত্যুও ভালো। এরপর চ্যালেঞ্জের সুরে তিনি বলেন, আপনি যদি প্রমাণ করতে পারেন তবে আমি মুখ্যমন্ত্রী তো ছেড়ে চলে যাব, আর এই কথা প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়ে জানাবো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা সময়ে সন্ত্রাসবাদী সন্দেহে গ্রেপ্তার হয়েছেন অনেকে। তাদের সঙ্গে এবিটি কিংবা ইজ যোগের প্রাথমিক প্রমাণও মিলেছে। সেই সব ঘটনা তুলে ধরে বারবার বিরোধীরা অভিযোগ তুলেছেন রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নাকি তাদের আশ্রয় দিয়েছেন, আর সেখানে উঠেছে সন্ত্রাসবাদী যোগের অভিযোগ। এবার সেই অপপ্রচার নিয়ে একেবারে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমায় মুসলিম লীগ বলছেন, আপনারা তো নির্বাচনের সময় সাহায্য নেন মুসলিম লীগেরই, বেলুন ফাঁস করব, বাজে কথা বললে জনগণ থোতামুখ ভোতা করে দেবে। মুখ্যমন্ত্রীর আরও সংযোজন, ওরা যে আমায় গালি দিচ্ছে, অপেক্ষা করুন প্রত্যুত্তরের জন্য। এদিন মুখ্যমন্ত্রী আরও ঠিক কী বলেছেন দেখুন।
আমি কখনো আমার ধর্ম নিয়ে কথা বলি না, কাস্ট নিয়ে কথা বলি না, ক্রিড নিয়ে কথা বলি না, কমিউনিটি নিয়ে কথা বলি না। আমার একটা কবিতা আছে যে পদবিটা না থাকলেই ভালো হতো, কিন্তু জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আপনাকে আজকে বলছি, আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা। কি বললেন? হিন্দু ধর্ম নিয়ে বলতে গেছিলেন। হিন্দু ধর্মটা কি? নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হয় না বাংলায়? বাড়িতে বাড়িতে পুজো হয়েছে, সব স্কুলে পুজো হয়েছে, সব কলেজে পুজো হয়েছে, সব ক্লাবে পুজো হয়েছে, সব পাড়ায় পুজো হয়েছে। অন্তত 2 কোটি পরিবারও যদি ধরে নেন, মানে এক একটা পরিবারে যদি 3-4 জন থাকে এবং ক্লাব যদি ধরে নেন, 3-4 কোটি পুজো হয়েছে সরস্বতী পুজো। একটা জায়গার একটা ঘটনা নিয়ে আপনারা আমাকে কলঙ্কিত করলেন, বাংলাকে কলঙ্কিত করলেন, আর হিন্দু ধর্মকে কলঙ্কিত করলেন। আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক, এ কথা আপনি বলতে পারেন কিনা? আর যদি আমি টেরোরিস্ট হই প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। না বলার পরেও আপনারা আমাকে টেরোরিস্টদের সাথে যোগাযোগ করে দিচ্ছেন, এর থেকে তো মৃত্যু হওয়া ভালো। এ দেশটা আমাদের সবার দেশ। আমি মনে করি আমার ব্যক্তি অধিকার থেকেও আমার দেশের অধিকার অনেক বেশি। তাই দেশের স্বার্থে আমরা কখনো দেশের স্বার্থ বিঘ্নিত করার কোনো কথা বলি না। আমরা আভ্যন্তরীণ পলিসির ব্যাপারে সবসময় বলি, কেন্দ্রীয় সরকার যেটা করবে আমরা সেটাই মেনে নেব। মনে রাখবেন, তাই বাংলা ভালো থাকে, আর বাংলা ভালো থাকলে অন্যান্যরাও ভালো থাকে। জগন্নাথ ধাম কি বললেন বাবু? যে বাবু বক বক করতে ভালোবাসেন, বক বক বাবু বললেন, যেদিন ওটা হবে আমি সেদিন সব ঘেরাও করে বসে থাকবো। তার মানে আপনি চান না দীঘায় একটা হিন্দু ধর্মের অন্যতম পীঠস্থান জগন্নাথ ধাম হোক? খুব রাগ হচ্ছে, খুব জ্বালা হচ্ছে, খুব হিংসে হচ্ছে, কুচুটি পানা হচ্ছে। কচু পাতা পাওয়া যায়, কচুরি পানায় যান পেয়ে যাবেন। সেগুলো দিয়ে, না আমি বিচুটি বলছি না, কচুরি পানা, কুচুটি, ওটা বিচুটি না, বিচুটি আমি বলছি না, কচুরি পানা আমাদের গ্রামের সম্পদ, তাই দিয়ে এখন অনেক কাজ হয়। সেগুলো ভালো করে মেখে একদম সেজে গুজে বসে থাকুন, দরকার হলে কালার করে নিন কচুরি পানায়, আর মানুষকে মনে করে দিন আমি জগন্নাথ ধাম করতে দেবো না। এত সস্তা, সাহস থাকলে, বুকের পাটা থাকলে আটকাবেন। মনে রাখবেন, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।